লান্তা ফলে এটা করা যাবে না, আপনি ওটাও করলেন। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ কয় তুই কিছু মানবি আর কিছু মানবি না, তুই মুসলিম না। নরম নরম কিছু মানি আর শক্তগুলো আমরা মানি না। কিরকম ভাবে লক্ষ্য করুন, আপনাদের মসজিদের ইমাম হাফেজ বোরহানুদ্দিন, পূর্বপাড়া মসজিদের ইমাম মাওলানা আব্দুল মজিদ সাহেব মসজিদের ভিতরে প্রতিদিন প্রতি জুমায় বক্তব্য দেয়। একটু সুযোগ পাইলেই মুসল্লি ভাইর একটু বসুন, একটা আয়াত একটা হাদিসের একটু আলোচনা করে একটু বসেন। আলোচনা করে প্রতিদিন, কিন্তু কাজ হয় না। দেখা যায় মসজিদ থেকে বের হওয়ার পর বেপর্দা নারী, সুদখোর ঘুষখোর, অশ্লীল গান বাজনা, আরো কত কিছু আল্লাহর নাফরমানিমূলক কথা। ইমাম দুইজন চিন্তা ভাবনা করল। ইমাম এতদিন খুব ভালো ছিল, প্রতি বাড়ি থেকে দাওয়াত দেওয়া হতো, প্রতিদিন দাওয়াত দেওয়া হতো, প্রতিদিন দাওয়াত, দাওয়াতের অভাব নেই। একদিন ইমাম বলে, না এটা আর হবে না রে, হবে না, মসজিদে শুধু এই কোরআন রাখলে হবে না। দবিলা বাজারে এসে নিজের পকেটে টাকা খরচ করে পাঁচশো টাকা দিয়ে একটা মাইক ভাড়া করে নিয়ে কোরআন শরীফ বাড়ি করে এসে বলতেছে, দবিলাবাসী, কোরআনের বিধান, নামাজের সময় দোকানপাট বন্ধ করে রাখতে হবে, অশ্লীল গান বাজনা চালানো যাবে না, বিয়াবাদী যে কোনো অনুষ্ঠানে ডেকসেট এনে অশ্লীল ফাহেসামূলক কোনো অনুষ্ঠান করা যাবে না। কিছু সংখ্যক লোক হলে এতদিন তো আব্দুল মজিদ সাহেব ভালোই ছিল, এখন তো খারাপ হয়ে গেছে। বলবে না, বলবে না? অর্থাৎ নরম নরম কিছু মানতে খুব রাজি, কিন্তু কঠিনগুলো মানতে রাজি না। বিয়াবাদিতে গান বাজনা, ও বিয়া এ বিধান পাইছা কোন জায়গায়? বিয়াবাদিতে গান বাজনা যদি বাজাও, গান বাজনা, অশ্লীল গান বাজনা জেনার চাইতো মারাত্মক। আমার কথা না, আল্লাহ নিজে কোরআনুল কারীমের সূরা নূর খুলে দেখুন, অশ্লীল গান বাজনা জেনার চাইতো মারাত্মক। আর আল্লাহ জেনার ব্যাপারে বলেছেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। ফাহিশা, জেনা ফাহিশা। অশ্লীল গান বাজনা আপনি কেন বাজান? যদি কোনো মুসলমান কোনো অনুষ্ঠানে অশ্লীল গান বাজনা বাজায়, তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। সূরা আলে ইমরান আয়াত নাম্বার পঁচাশি, আল্লাহ পাক বলেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনাম ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের সংস্কৃতি, অন্য কোনো ধর্মের রীতি নীতি কৃষ্টি কালচার যদি কোনো ব্যক্তি গ্রহণ করে, ফালাই ইকবালা মিনহু, তার কিছুই গ্রহণ করা হবে না। কি গ্রহণ করা হবে না? নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদা, দান সদকা ইত্যাদি ইত্যাদি কিছুই গ্রহণ করা হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং আখিরাতের ময়দানে ক্ষতিগ্রস্তদের কাতারে তাকে শামিল করা হবে। তার মানে সে জাহান্নামী।
দেখা যাচ্ছে, একটু খেয়াল করুন, একদল ব্যক্তি বলে পোলাপান্ডা গান বাজনা বাজায়, মসজিদ থেকে বের হয়ে আসতে এ বয়সে টুকটাক করেই থাকে, টুকটাক করেই থাকে। এই কথা যারা বলতেছে ওর ইমান নাই। চোখ দিয়ে দেখতেছে, বাধা দেয় না, বাধা দেয় না। একদল লোক আছে বাধা দেয় না, সৎ কাজ করে অসৎ কাজের বাধা দেয় না, ও হলো বোবা শয়তান। এক নম্বরে বোবা শয়তান। দেখা গেল পরিবারের লিডার। এ প্রিয় বন্ধুরা, কুল্লুকুম রাইন, প্রত্যেক ব্যক্তি হলো রাখাল। অকুল্লুকুম মাসউলুন রাইয়াতিহি, প্রত্যেক রাখালকে জবাবদিহিতা করতে হবে। আপনি হয়তোবা সমাজপতি, আপনি সমাজের একজন রাখাল, আপনি হলেন প্রধানমন্ত্রী, গোটা দেশের আপনি রাখাল। আপনি যদি উপজেলা চেয়ারম্যান হন, উপজেলার আপনি রাখাল। আল্লাহ পাক বলেন কুল্লুকুম রাইন, প্রত্যেককেই রাখাল। এখানে রাখাল বলা হয়েছে, নেতাকে রাখাল বলা হয়েছে। আপনি তো নেতা হওয়ার পরে অনেক ভাবলেন আমি তো অনেক কিছু হয়ে গেছি, আই হনু কি? আরে মিয়া তুমি কি যে হয়েছে তুমি কি জানো? তুমি রাখাল, তুমি রাখাল। তোমার দায়িত্ব হলো তুমি যদি, আমরা তো এখন তো, আমি ছোটবেলায় দেখেছি আমাদের অনেক গরু ছিল, গরু বাছুর ছিল, মাঠে নিয়ে গেছি, দশটা পনেরোটা গরু নিয়ে গেছি। একটা গরু যদি এদিক ওদিক হয়ে গেছে, বাড়িতে যদি না আনতে পেরেছি, বাড়ির বাবা মায়ের বকানি শুনতে হয়েছে। তোমার দায়িত্ব ছিল গরুগুলো ঠিক মতো দেখাশোনা করা। একটা গরু হারায় গেল, তুমি এ পর্যন্ত খুঁজে আনতে পারলে না। অবন্ধুরা, নেতৃত্ব নেতৃত্ব মাঝখানে একটা কথা বলি। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আপনার অনেকের ধারণা আছে। রাসূল ইয়েমেনের গভর্নর হিসেবে নিযুক্ত করেছিলেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর নবী বললেন, মুআজ রে, ও মুআজ, ডাক দিয়েছেন। এই সাহাবীটি এত ভদ্র ছিল, আল্লাহর নবীজির সামনাসামনি কখনো বসতেন না, নবীজির চেহারার দিকে তাকায় কথা বলতেন না, তাকাইলে চোখ দিয়ে পানি ঝরঝর করে বের হয়ে আসতো। আল্লাহর নবীজির পিছনে বসা ছিল এই মাছ। হুজুর ডাক দিলেন, মাছ। তিনি থরথর করে কাঁপতে কাঁপতে দাঁড়াইলেন আরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত নবীজি, বলুন আমি কি খেদমত করতে পারি? হুজুর বললেন, মাজ রে, আমি তোমাকে খলিফা হিসেবে, আমি তোমাকে গভর্নর হিসেবে নিযুক্ত করেছি, তুমি ইয়েমেনে যাবা, তুমি গভর্নর। মাস আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গভর্নর হব না, কারণ সামান্য একটু যদি তারতম্য হয় আমার শাসনের জনগণের খেদমতের যদি ত্রুটি হয়, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমাকে আসামি হতে হবে, আসামি হতে হবে। আর আমরা টাকা দিয়ে রাখালগিরি কিনে নেই, টাকা দিয়ে কিনে নেই। দেখবেন যে ব্যক্তি টাকা দিয়ে কিনে নেবে হান্ড্রেড পার্সেন্ট ও দুর্নীতি করবে। দুর্নীতি ছাড়া ও টাকা দিয়ে নেতৃত্ব কিনবে না। তাকওয়াবান ব্যক্তির মর্যাদা, তারা কখনোই নেতৃত্ব নিতেই চাইবে না। দৃষ্টান্ত দেওয়া যায়, যখন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা কাকে বানানো হবে, ছাত্ররা প্রস্তাব দিয়েছিল শায়েখ আহমদুল্লাহকে। আপনারা অনেকে হয়তোবা চেনার কথা। শায়েখ আহমদুল্লাহ, ছাত্ররা বলল, হুজুর আমরা চাই আপনি ধর্ম উপদেষ্টা হন, ধর্মমন্ত্রী হন। তাকওয়াবান কারে বলে? বিরক্ত হচ্ছেন আপনারা? আমি চেষ্টা করতে একটু কোরআন বোঝানোর জন্য। শায়েখ আহমদুল্লাহ বলল, আমি অযোগ্য, আমি এই পদের যোগ্য না। আমগো মতো সলিমদ্দি কলিমদ্দিকে যদি প্রস্তাব দিত, প্রস্তাব দিতে দেরি, গ্রহণ করতে দেরি হতো না। তিনি বললেন, আমি অযোগ্য, তবে আমার একটা মতামত আছে, তোমরা যদি গ্রহণ করো। মতামত হলো, বাংলাদেশের একজন স্কলার, একজন চিন্তাবিদ, নাম হলো আফামা খালেদ হোসাইন, তিনি এই পদের যোগ্য। তাকে ধরো সহজে রাজি হবে না, তবে তোমরা জোর করে ধরে তাকে ধর্ম উপদেষ্টা বানায় দাও। এর নাম হলো তাকওয়া। এর নাম কি? একটু জোরে বলেন, এর নাম কি? এর নাম হলো তাকওয়া। নেতৃত্বরা চায় না, জোর করে দিতে হয়। গত কয়েকদিন আগে, নেগেটিভ সেন্সে নেবেন না, এটি শুধু আপনাদের আমাদের শিক্ষার জন্য কথাটা বলতেছি। আমার দেশের একটা ছাত্র সংগঠন ছাত্র সংগঠন আছে, যেই ছাত্র সংগঠনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক, কোরআন তেলাওয়াত বাধ্যতামূলক, হাদিস দার্স বাধ্যতামূলক, পাঠ্যপুস্তক এবং দিনী কাজ বাধ্যতামূলক, অনৈতিক কোনো কাজ চলবে না। এমনকি এই ছাত্রদের মধ্যে, এই ছাত্র সংগঠনের মধ্যে কেউ যদি একটুখানি এটাও যদি টানে আর এটার যদি একবার প্রমাণিত হয়, তাহলে কঠিন থেকে কঠিনতর শাস্তি তাকে দেওয়া হয়, এমনকি তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়। সেই সংগঠনের নাম হলো বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির। ইতিপূর্বে এই সংগঠনের বিরুদ্ধে অনেক অপবাদ দিয়েছে, দিয়েছেন দিয়েছেন আপনারা দিয়েছেন, এর হিসাব রবের কাছে দিতে হবে।
এই ছাত্র সংগঠনের কেন্দ্রীয় কমিটি গঠন করা হলো। কেন্দ্রীয় কমিটি গঠন করার সময় সভাপতির নাম বলার পরে এবার সেক্রেটারির নাম যখন বলা হয়েছে, কেন্দ্রীয় সেক্রেটারি, সেক্রেটারিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, আর পাওয়া যাচ্ছে না। মঞ্চ থেকে নেমে এক দৌড় দিয়ে মসজিদের ভিতরে সেজদায় যে কান্না করতেছে, বলছে আল্লাহ আমি এই পদের যোগ্য না, আমার নাম কেন প্রচার করেছি, আমি এই পদের যোগ্য না, সেজদায় কান্না করতেছে। যাদের ভিতরে, যাদের অন্তরের ভিতরে জবাবদিহিতার জবাবদিহিতার এই বিষয়টা অবগত আছে, তারা কখনো নেতৃত্ব টাকা দিয়ে কিনবে না, টাকা দিয়ে কিনবে না। টাকা দিয়ে কিনবে তারা হায়নার দলেরা, ক্ষমতা তারা কিনবে, যারা লুটে পুটে খাবে তারা টাকা দিয়ে কিনবে। মাছ বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে দেন না ও নবী, আমি আপনার খেদমতে থাকতে চাই। হুজুর বললেন, মাছ এটা আমার নির্দেশ নয়, নির্দেশ উপরওয়ালার। তিনি কে?
আল্লাহ।
একটু জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহর হুকুম, আমার এখানে কোনো কথা নাই, যেতেই হবে তোমাকে, তুমি প্রস্তুত নাও। প্রিয় বন্ধুরা, আমি যে কথাটি বলতেছিলাম, আনুগত্য, আনুগত্য, আল্লাহর আনুগত্য, আল্লাহর আনুগত্যের সামান্য যদি ত্রুটি হয় পার হওয়ার কোনো সুযোগ নেই। একটাবার ভালো করে বুঝবেন, আমরা এখানে সবাই আছি, পরিপূর্ণ ইসলাম না মানলে কোনো সুযোগ নাই জান্নাতে যাওয়ার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলে, ওহে ঈমানদার, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, বাহিরে রাখার কোনো সুযোগ নাই। অর্ধেক বাহিরে আর অর্ধেক ভিতরে, এটার কোনো সুযোগ নাই, চান্স নাই। আল্লাহ পাক বলেন, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো। আপনাকে কি দিল আল্লাহ এটা তো বুঝতে হবে। মৌলিক বিষয়গুলো জানাটা খুবই জরুরি। নামাজের সময় হলে নামাজ পড়বেন, এটাই তো বাস্তবতা, এটাই তো ঠিক। এবার নামাজ পড়লেন, নামাজের পরে আর একটা কাজ, আপনার বউ এবং মেয়েকে, ছেলের বউকে পর্দায় রাখতে হবে, এটাও আল্লাহর হুকুম।
নামাজ পড়লাম, কিন্তু মাগার বউ, মেয়ে, ছেলের বউকে, বোনকে পর্দায় রাখলাম না, আপনার নামাজ ফাসিদ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আপনারা কি কষ্ট পাচ্ছেন? হলো আগলা খাতুন, মেয়ে হলো বিজলি, আপনার নামাজ কবুল হবে না, কবুল হবে না। এই কোরআন হাতে নিয়ে বলি, এই দল, এই সমস্ত নামাজিরা জাহান্নামী। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই নামাজি জাহান্নামী। আমার মা বোনেরা কথাগুলো শুনবেন, আপনাদের খেদমতে বলি, গুরুত্বপূর্ণ নসিহা। পর্দার বাহিরে আপনি চলবেন, একটাও আমল কবুল হবে না। তো আমাদের দেশের পর্দার সিস্টেমটা একটা আছে, নাই যে তা না, আছে পর্দা। কোন সময় যখন কোনো মহিলা মারা যায়, এই মহিলাকে পাঁচটা কাপড় দেয়, আবার আর একটা কাপড় দিয়ে দেয়, ঢেকে দেয়। ঢেকে দেওয়ার পরে কবরের ভিতরে নামানো হচ্ছে। কবরের ভিতরে নামানোর পরে মুখের উপরে কাপড় রাখা যাবে না, এটা বিধান, সুন্নতি বিধান। সে মেয়ে হোক আর পুরুষ হোক, রাখা যাবে না। উপর থেকে বলে, না না, মহিলার মুখ খোলা যাবে না, দেখা যাবে না, কিন্তু দেখা যাবে না, মুখ দেখা যাবে না, মহিলা মানুষ। ও মরার পরে পর্দা, যখন পর্দা দরকার তখন পর্দা নাই, পর্দা মরার পরে। আবার কিছু সংখ্যক পর্দা আছে, পর্দা যে নাই তা না। দাদি, নানি, খালা, ফুপু, বৃদ্ধ বয়সী মা, তারা পর্দা করে, তারা পর্দা করে। আর যেগুলো যুবক যুবতী, তাদের পর্দা নাই, মাথার চুল উল্টো ভাবে খুলে দিছে, ঘুরতেছে। আল্লাহ কয় তুই জাহান্নামী, তুই জাহান্নামী। একটা মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে, হাসতে হাসতে নিয়ে যাবে। বাবা, ভাই, স্বামী, ছেলে, চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, কুল্লুকুম রাইন, প্রত্যেক রাখালকে, ওয়া কুল্লুকুম মাসউলুন রাইয়াতিহি, প্রত্যেক রাখালকে জিজ্ঞাসাবাদ করা হবে। তুমি যদি রাষ্ট্রের রাখাল হও, তাহলে তুমি তোমার দেশের জনগণের প্রতি কি শাসন করেছো, জবাব দিতে হবে কার কাছে? আর একবার জবান খুলে বলেন কার কাছে? তুমি যদি উপজেলার রাখাল হও, তোমাকে জবাব দিতে করতে হবে। তুমি যদি সমাজের রাখাল হও, তোমাকেও জবাবদিহিতা করতে হবে। সমাজের রাখাল মানে পরামানিক, নাম বলবো না, নাম বলবো না, ক্ষমতা পাইনি। এখনই অনেক জায়গায় শুরু হয়ে গেছে দুর্নীতি। গত কয়েকদিন আগের একটা ঘটনা, আমার গ্রামের ঘটনা বলি, বাহিরের কথা বলবো না। ফিসের টাকা দিয়েছে, বাদী হয়েছে বিচারের জন্য। এবার পরমাণিক সাহেব, উনি এখন বর্তমান হবু হবু ক্ষমতা ভাবি, বুঝে নিয়েন কথাটা। ওনার কাছে টাকা দিয়েছে, টাকা পাওয়ার পরে বিবাদীর কাছে গিয়ে বলছে অমুকতেই টাকা দিয়েছে তোমার বিচারের জন্য। এবার কি করা যায়? উনি আবার গোপনে কয়েকটা টাকা দিয়েছে, এবার বাস্তব কথা কোরআন সামনে আছে, মিথ্যা কথা বলতেছি না। গোপনে কয়েকটা টাকা দিছে, এবার বাদীর কাছে এসে বলছে তোমার বিচার হবে না, তুমি টাকা ব্যাক নাও। ও বন্ধু, তুমি সমাজের রাখাল, তোমার আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তুমি পরিবারের রাখাল, আল্লাহ কয় প্রত্যেক রাখাল কি জবাবদিহিতা করতে হবে তোমার রবের কাছে। ছাড় পাওয়ার কোনো সুযোগ নেই, সুযোগ নাই। আল্লাহ যাকে ধরবে একবার ধরবে, আর তাকে ছাড়বে না। অনবী, আপনার রবের পাওয়ার সম্পর্কে আপনার ধারণা আছে নাকি? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাকড়াও করবে, একটাকেও ছাড়বে না। আনুগত্য, আনুগত্যর কোনো ত্রুটি রাখা যাবে না, রাখার কোনো অপশন নাই। আমি একে একে করে যদি বলি সারা রাত বলে শেষ করতে পারবো না। হাইয়া আলাস সালাম, একদল আছে, বাবা চলো নামাজে চলো, নামাজে নিয়ে গেলেন। প্লিজ অ্যাটেনশন, খুব গুরুত্বপূর্ণ কথা। নামাজে নিয়ে গেলেন, যান, ভালো কথা, আলহামদুলিল্লাহ। এবার সোলাইমান সাহেব, তুমি কি জানো ওই ওই পাড়াতেই চোর ধরা পড়ছে, বিচার করা লাগবে। এখন সোলাইমান সাহেব করছে আজান হয়েছে, নামাজ পড়ি, নামাজ পড়ার পর চোরের বিচার করব। নামাজ শেষ, চোর ধরেছে, ইমামকে ডাকলো না, না ডেকে সোলাইমান সাহেব দলীয় পাওয়ার তো অনেক বড় একজন নেতা, বিচার করতেছে চোরে। এই তোর সাহস কমতো না, তুই চুরি করবে আসছো, ধরাও পড়ছো, হ্যাঁ কয়েকটা মার দে, ঠিকানা অনুযায়ী ফোন লাগা, এত জরিমানা দিতে হবে, নতুবা পুলিশে খবর দে, পুলিশ নিয়ে যাবে, মামলা দিয়ে দেবে, জেলখানায় ঢুকাই দিবে, জেলখানে কিছুদিন থাকবে, এরপর বের হয়ে যাবে। আমি তো জেলের ভিতরে ছিলাম, একটা সফর ছিল, লম্বা সফর, সাতচল্লিশ দিন। সাতচল্লিশ দিনের ভিতরে এক চোরকে আমি দেখেছি চারিবার, একবার যায় আবার আসে, আবার যায় আবার আসে। বাস্তবিক কথা। কান্দাপাড়ার এক চোর প্রথমে চুরি করে ধরা পড়ছে, মোবাইল চুরি করে, এরপরে টাকা চুরি করে, অটোর ব্যাটারি চুরি করে, পরিশেষে চতুর্থ নাম্বার চুরি করে একটা বাড়িতে ঢুকেছিল বড় অঙ্কের মোটা অঙ্কের টাকা মারার জন্য। এক চোর বারবার এসেছে।
আপনি নামাজ পড়লেন আল্লাহর বিধান দিয়ে, আল্লাহর আনুগত্য প্রকাশ প্রকাশ করলেন, আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস। পরামানিক সাহেব তুমি এবার বিচার শুরু করলে, কি বিচার? চোরে কয়েকটা মার, কিছু জরিমানা নে, নতুবা পুলিশের কাছে দিয়ে দে, নতুবা জেলখানার ভিতরে ঢুকাই দে। আল্লাহ কয় না রে না, আমার বিধান হলো আস-সারিকু ওয়াস-সারিকা ফাখতাউ আইদিয়াহুমা, চোর যদি পুরুষ হয় আর নারী হয় দুইটা হাত কেটে দাও। আল্লাহর আনুগত্য আপনি কই করলেন? তার মানে হলো আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু মানলেন আর কিছু মানলেন না। মানে কিছু আপনি ইসলাম ধর্মের মুসলিম, আর কিছু হলো গণেশ বাবু। ও বন্ধুরা, কথাটা খুব গুরুত্বপূর্ণ, হাস্যকর কথা নয়। চোরের শাস্তি হাত কাটা। এখন আর একটা সমস্যা আছে, এখন যদি চোরের হাত কেটে দেই তাহলে তো এটা হবে মানবতা বিরোধী অপরাধ। কাটলেও বিপদ, না কাটলেও বিপদ। কাটলে বিপদ হবে মানুষের কাছে, আর না কাটলে বিপদ হবে কার কাছে? এত ধীরে বললেন, কষ্ট হচ্ছে মনে হয়, তাই না? আল্লাহর কাছে। এখন বিপদ কোনটা বড়, মানুষের বিপদ না আল্লাহর বিপদ? আল্লাহ বলল আকিমুস সালাত, নামাজ আদায় করো, মসজিদে নামাজ পড়লেন। আল্লাহর বিধান হলো নামাজ হয়েছে, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ, বের হয়ে পড়ো। এবার বের হইলেন, আল্লাহর বিধান হলো ডান দিকে চলতে হবে। জোরে বলুন কোন দিকে? আর একবার বলুন। আমাদের দেশের একদল ভাই ওরা ডান পথে চলে, তবে সব জায়গায় না, কিছু কিছু জায়গায় না, not indicate party, নাম বলার দরকার নেই, একটু বোঝেন। ডান পথে চল, আল্লাহর এটা বিধান। এবার ডান পথে চলতে হবে, এটা আমরা জানি। এবার মানবে কিরকম? আমি গোলজার হোসেন, দেশ এক জেলা থেকে আর এক জেলায় আমি যাতায়াত করি, মাহফিল করি, অনেক জায়গায় যাই। মাঝে মধ্যে আমার ড্রাইভারকে বলি, আচ্ছা ড্রাইভার ভাই, এখন তো বাম সাইড দিয়ে চলতেছ, আল্লাহর তো বিধান ডাইন সাইডে চলার কথা, তো ডাইন সাইডে চললে সমস্যা? বলে হুজুর শুধু সমস্যা না, প্রথমত সমস্যা হলো হঠাৎ করে যদি চলি ট্রাক অথবা বাস এসে মেরে দিবে, আর দ্বিতীয়ত সমস্যা হলো ট্রাফিক পুলিশ যদি একবার পায়, যদি ধরে, মামলা একটা দিয়ে দিবে। আমি বললাম এটা একটা কথা বললে নাকি? বলে হ্যাঁ। তা তুমি এইটা পাইছাও কোন জায়গায়? ড্রাইভার বলতেছে প্রশিক্ষণের সময় আমাদেরকেই প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এটা আইনে আছে। জোরে বলুন কোন জায়গায় আছে? আইনে আছে, রাস্তার বামে চলতে হবে, ডানে চলা যাবে না। এই আইন তৈরি করেছে ব্রিটিশরা, আর আল্লাহর আইন হলো ডানে চলা।
ও বন্ধুরা, কথাটা ভালো করে বুঝবেন। আল্লাহর আইন ডানে চলাম, আর ব্রিটিশ আইন হলো শয়তান তগুতের আইন হলো রাস্তার বামে চলা। ডাইনে চললে আল্লাহ খুশি, আর ব্রিটিশ আইন হলো অসন্তুষ্ট হবে, নারাজ হবে, মামলা হবে, জেল হবে, জুলুম হবে। এখন আপনি যদি ডাইনে না চলেন, বামে যদি চলেন, আর আল্লাহ যদি একবার মামলা দেয়, ওই মামলা খারিজ করার কোনো অপশন নাই। চোরের শাস্তি হাত কাটতেও পারি না, রাস্তার ডানেও চলতে পারি না, ডাকাতের শাস্তি এক পাশের হাত অপর পাশের পাও কাটতে পারি না। যার কারণে দেশে ডাকাতের অভাব নেই, ডাকাতের অভাব নেই, চোরের অভাব নাই। এগুলো কোন জায়গা করতে হবে, কিভাবে করতে হবে, কিছু কিছু বিধান আছে ব্যক্তিগতভাবে পালন করার অপশন নাই, অবশ্য পালন করানোর ব্যবস্থা করা যায়। কথাটা আবার ক্লিয়ার করে বলি, কিছু কিছু বিধান আছে ব্যক্তিগতভাবে পালন করা যায় না, তবে পালন করার ব্যবস্থা তৈরি করা যায়। কথা কি বুঝতে পারছেন আপনারা? যেমন আকিমুস সালাহ, আমরা তো নামাজ পড়ি, নামাজ কায়েম করতে পারি না, নামাজ প্রতিষ্ঠিত করতে পারি নাই। নামাজ প্রতিষ্ঠিত করা একটা জিনিস, আর নামাজ পড়া আর একটা জিনিস। আমি অনেক আলেমকে বলেছি আকিমুস সালাহ, এই কথাটা আল্লাহ পাক বিরাশি বার বলেছেন, বিরাশি বার। আল্লাহর কোন বিধানের ব্যাপারে একটা বার যদি শুধু বলে সেটা ফরজ। যেমন রোজার ব্যাপারে একবার বলেছে কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা তোমাদের জন্য ফরজ, এক কথায় ফরজ, একবারই বলছে, বারবার বলেন নাই। এখানে আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, এই কথাটা আল্লাহ পাক একবার বলেন নাই, বিরাশি বার বলেছেন। কেন বলেছেন? এটার গুরুত্ব আছে। আকিমুস সালাহ কি মনে রাখেন, আমাকে একটু প্রশ্ন মনে করায় দিন, আমি বলবো। এর ব্যক্তিগতভাবে আমল করা যায় না, তবে আমল করার ব্যবস্থা তৈরি করা যায়। সেটা কি? সেটা হলো রাষ্ট্র। সেটা কি? জোরে বলুন, আর একবার বলুন।